জামালপুরে ভোলা মল্লিক টাউয়ার এর শুভ উদ্বোধন। শুভ উদ্বোধন করেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নির্বাহী কমিটির কোষাধ্যক্ষ এম রশিদুজ্জামান মিল্লাত। জামালপুর থেকে প্রতিনিধির ডেস্ক রিপোর্টে বিস্তারিত। 15 ফেব্রুয়ারি শনিবার বিকাল 3টার সময় শহরের ঐতিহ্যবাহী লম্বাগাছ এলাকায় আশিক মল্লিক বাবুর নেতৃত্বে নানান অনুষ্ঠানের মধ্য দিয়ে জামালপুরে ভোলা মল্লিক টাউয়ার এর শুভ উদ্বোধন করা হয়েছে। শুভ উদ্বোধনী অনুষ্ঠানে জামালপুর জেলা বিএনপির সাবেক আহ্বায়ক আমজাদ হোসেন ভোলা মল্লিকের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির কোষাধ্যক্ষ, দেওয়ানগঞ্জ বকশীগঞ্জ ১ আসনের সাবেক সংসদ সদস্য জননেতা এম রশিদুজ্জামান মিল্লাত। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা বিএনপি, যুবদল, ছাত্রদল, কৃষক দল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, মৎস্যজীবী দল সহ বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। পরে প্রধান অতিথি এম রশিদুজ্জামান মিল্লাত লাল ফিতা কেটে ও বিশেষ মোনাজাতের মধ্য দিয়ে ভবনটি শুভ উদ্বোধন করেন। এ সময় তিনি উদ্বোধনী বক্তব্যে বলেন,
উদ্বোধন করতে পেরে আমি অনেক আনন্দিত। আপনারা জানেন যে ভোলা মল্লিক সাহেব অনেক প্রবীণ নেতা। জিয়াউর রহমানের আমল থেকে তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজনীতি করেন এবং এখন বাংলাদেশের যে পরিস্থিতি, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব এই দায়িত্বভার নিয়ে সারা বাংলাদেশে যেভাবে তিনি প্রবীণ, নবীন এবং আমাদের সকলকে নিয়ে রাজনীতি করতে চান, সেভাবে আমরা সকলের সঙ্গেই, জনগণের সঙ্গে থেকে আমরা কাজ করতে চাই। সেই হিসাবে আমাদের আজকে যে এই ভবনটি উদ্বোধন হলো, এটাতেও আমাদের সকল নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ রয়েছে। জামালপুর জেলা বিএনপিকেও দাওয়াত দেওয়া হয়েছে। জামালপুর অঙ্গ সংগঠন যতগুলি আছে, আমার জানা মতে যে যুবদল, ছাত্রদল, সহযোগী সংগঠন এবং যারা আসতে পারেনি তারা হয়তো আসছে। তো এই ভোলা মল্লিক সাহেবের প্রতি যে আমাদের শ্রদ্ধা, এটা অনেক আগের থেকেই, তার বাবার আমল থেকেই এইখানে তাদের বসতি এবং তাদের বিশাল একটা পরিচিতি রয়েছে এবং মল্লিক পরিবারের পরিচিতি নিয়ে যে আজকে ভবনটি তৈরি করলো, তার উত্তরসূরি যাতে সুন্দরভাবে এই ভবনটির মর্যাদা বহন করে চলতে পারে, এই দোয়া করি আমি আজকে। এবং যে বাণিজ্যিক ভবনটি উদ্বোধন হলো, এর যাতে সাফল্য কামনা করি।
নিজস্ব প্রতিবেদক, দৈনিক Jamalpur Barta, জামালপুর।